নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আমার এই ছোট্ট বাবার বয়স এখন প্রায় 16 মাস মতো। তো আজকে ভিডিওর মধ্যে আপনাদের সাথে আমি শেয়ার করব এই শীতের সময়টা ওর আমি কিভাবে যত্ন রেখেছি। শীতের সময় কিন্তু ছোট্ট বাবাদের একটু এক্সট্রা কেয়ার করে রাখতে হয়, তা না হলে ঠান্ডা লেগে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। তার জন্য আজকে ভিডিওর মধ্যে আপনাদের সাথে কিছু হোম রেমেডি আর কিছু রেসিপিও শেয়ার করব, যেগুলোর দ্বারা বাচ্চাদেরকে ঠান্ডার হাত থেকে তো বাঁচাতে পারেনি, আর একটু আধটু ঠান্ডা লাগলে বাড়িতেই যত্ন করে সারিয়ে তুলতে পারেন।
পটি করেছি কি না?
সকালে উঠিয়ে ফ্রেশ করার আগে ওর মাথায় একটা এরকম রুমাল টুপিয়ে আমি বেঁধে দিয়েছি। মাথাটা কভার থাকলে আর পাটা কভার থাকলে দেখা যায় বাচ্চাদের ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আর এখন ওকে আমি একটু গরম জল খাইয়ে দিচ্ছি। আর মাথায় রুমাল টুপি বাঁধার সময় আমার বাচ্চাকে বিশেষ করে পেছনের দিকে এরকম একটা গিট্টি করে দিতে হয়। অনেকের বাচ্চা দেখা যায় মাথা কভার করে রাখতে চায়, কিন্তু আমার মেয়ে একদমই রাখতে চায় না, তাই আমাকে এই ব্যবস্থা নিতে হয়েছে। আর এই যে দেখুন, এখন কিন্তু সকালে উঠে ও বেরিয়ে পড়েছে, একটু বাইরে ঘোরাঘুরি করবে।
আচ্ছা যাও যাও যাও, বের করে এসো যাও।
তো সেই কারণেই ওর মাথা আর পাটা আমি বিশেষ করে ঢাকা দিয়ে রাখি সকালবেলাটা।
তাহলে।
এখন আমি ওর জন্য একটা ব্রেকফাস্ট বানিয়ে নেব। তো এটা হলো বেসনের শিরা। এই জিনিসটা কিন্তু আমার মেয়েকে খাইয়ে আমি খুব উপকার পেয়েছি। যখন একটুখানি ঠান্ডা লেগে যায়, মানে ধরুন একটুখানি সর্দি মতো হয়েছে বা কফ জমেছে, তখন কিন্তু এই জিনিসটা সকালে বা বিকেলে আমি ওর টিফিনে বা ব্রেকফাস্টে রাখার চেষ্টা করি। 2-3 দিন খাওয়ালে দেখা যায় ঠান্ডা লাগাটা একদমই কমে যায়। আমি তো ভীষণই উপকার পেয়েছি, আপনারা চাইলেও আপনাদের বেবিকে খাইয়ে দেখতে পারেন। প্রথমেই কড়াইতে অল্প করে একটু ঘি নিয়ে নিয়েছি, হাফ চামচ ঘি, তার মধ্যে 1.5 চামচ মতো বেসন দিয়ে ওটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। বেসনটা ভাজা হয়ে গেলে না একটা ভালো গন্ধ উঠবে। তারপরে জল দিয়ে দেবো, জলের সাথে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর তারপরে একটুখানি দুধ দিয়ে ফুটিয়ে নেব। আর শেষে নামানোর আগে একটুখানি জিঞ্জার পাউডার আর জায়ফলের পাউডার দিয়ে দিলাম। আপনার বেবি যদি 1 বছরের ঊর্ধ্বে হয় তাহলে আপনারা চাইলে কিন্তু একটু মিষ্টি করার জন্য গুড় বা চিনি দিতে পারেন, কিন্তু 1 বছরের নিচে হলে গুড়, চিনি বা গরুর দুধ একদমই দেওয়া যাবে না। 1 বছরের নিচে বাচ্চাদেরকে আপনারা চাইলে একটু জলের মধ্যে ফুটিয়েও খাওয়াতে পারেন। এখন আমি একটুখানি আদাকে গ্রেট করে নিচ্ছি, মানে কাঁচা আদাকে গ্রেট করে নিচ্ছি। এই যে অল্প করে একটু আদা গ্রেট করে নিয়েছি, এখান থেকে একটুখানি জুস বের করব, খুব বেশি নয়, 2-4 ফোঁটা হলেও হবে। তো সকালবেলা এটাকে আমি খালি পেটে একটুখানি মধু মিশিয়ে দিয়ে থাকি, তবে খুব বেশি দিন দিই না, যখনই ঠান্ডাটা লাগে সেই সময় 3 থেকে 4 দিন পর পর দিই। তারপরেই কিন্তু ঠান্ডা লাগাটা কমে গেলে দেওয়াটা আবার বন্ধ করে দিই। আবারও 3-4 দিন পরে আবার 1-2 দিন করে দিতে থাকি, মানে এরকম গ্যাপ দিয়ে দিয়ে ওকে দিই।
আজকের এই ভিডিওটা যারা দেখা শুরু করেছেন তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের সবার প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞতা আর ধন্যবাদ জানাই। মেয়েকে ব্রেকফাস্ট করিয়ে উঠে পড়েছি, এখন বাদবাকি সংসারের কাজগুলো টুকিটাকি সেরে নেব। দেখলেনই তো ওকে ব্রেকফাস্টের সময় একটুখানি মুড়ি হাতের সামনে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে নিজের হাতে খাওয়াচ্ছিলাম তাই ফিঙ্গার ফুড হিসেবে হাতের সামনে একটুখানি মুড়ি রেখেছিলাম। বাচ্চারা যদি অল্প বয়স থেকে নিজের হাতে করে খাওয়া শেখে তাহলে তো খুবই ভালো। তাছাড়াও কিন্তু এরকম ছোট ছোট জিনিসগুলো বাচ্চারা যদি নিজের হাতে করে তোলা শেখে তাহলে কিন্তু হ্যান্ড I কোঅর্ডিনেশনটা ভালো হয়। আর সায়েন্টিফিক্যালি বলা যায় বাচ্চাদের মোটর স্কিলটা ডেভেলপ করে। এর জন্য কিন্তু বাড়িতে অনেক ধরনের ছোটোখাটো অ্যাক্টিভিটি আপনারা চাইলে বাচ্চাদেরকে করাতে পারেন। আমিও আমার মেয়ের মোটর স্কিল ডেভেলপমেন্টের জন্য কিন্তু বাড়িতে অনেক ধরনের অ্যাক্টিভিটি করাই, মানে বাড়িতে থাকা জিনিস দিয়ে এরকম ধরনের অ্যাক্টিভিটি করানো যায় যাতে করে বাচ্চাদের স্কিলটা ডেভেলপ করে। তো আপনারা যদি চান আপনাদের সাথে কিন্তু পরের কোনো ভিডিওতে আমি এই ধরনের অ্যাক্টিভিটিগুলো শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, তার সাথে কিন্তু আমি বেডটাও এদিকে গুছিয়ে ফেললাম। সকাল থেকে উঠে বেডটা গোছানো হয়নি। আর এদিকে কিচেনে এসে দেখলাম এই যে পায়রাগুলো চলে এসেছে খাওয়ার জন্য। যেহেতু সকাল থেকে বাসি কাপড়ে ছিলাম তাই চালের জায়গাটাতে আর হাত দিইনি। তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এখন একদম খেতে দিয়ে দেবো। তার আগে আপনাদেরকে দেখাই আগের দিন যে গুড় বাদামটা বানিয়েছিলাম সেটা কীরকমভাবে হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু গুড় বাদামটা সেট করে গিয়েছে আর দেখতেও ভীষণ ভালো হয়েছে, খেতে তো ভীষণ টেস্টি ছিলই। এই জায়গাটায় যদি আমি গোটা বাদাম ব্যবহার করতাম তাহলে তো আরও খেতে ভালো হতো। কালকে মার্কেট থেকে কলা আনা হয়েছিল আর কলার খোসাগুলোকে না আমি এরকমভাবে জমিয়ে রেখেছিলাম। তো এগুলোকে কেটে একটা জলের বোতলের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আগেও কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে মনে হয় শেয়ার করেছিলাম যে কলার খোসার জল যদি গাছে দেওয়া যায় তাহলে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হয়, মানে গাছটা পটাশিয়াম পায় কলার খোসা থেকে। তো আমি যখনই বাড়িতে কলা আনি সবসময় কিন্তু এই কাজটা করে থাকি। তো যাই হোক, এরপর আমি চলে এলাম একটু লিভিং রুমে। লিভিং রুমটা ক্লিন করে নেব, কারণ বাবা মেয়েতে এক জায়গায় বসলে যা হয় আর কি। সকাল থেকে প্রায় 2-3 বার আমার ক্লিন করা হয়ে গেল, তা সত্ত্বেও না অন্য কাজে যাওয়ার আগে এই জায়গাটা পরিষ্কার দেখলে আমার অন্য অন্য কাজে একটু মন লাগে আর কি। তো ফাইনালি এখন আমি চলে এসেছি আপনাদের সাথে একটা তেলের রেসিপি শেয়ার করার জন্য। দুর্ভাগ্যক্রমে আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, তো এখানটা অনেকটাই করে ফেলেছি। তারপরে ভাবলাম আপনাদেরকে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিই, তাতেও করে আপনাদের সুবিধে হবে। তো যাই হোক, এখানটায় আমি অল্প করে একটুখানি তিল তেল নিয়েছিলাম, তার মধ্যে একটু পান পাতা, জোয়ান আর একটুখানি রসুন দিয়েছি। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরকম লাল লাল হয়ে গেলেই একটুখানি ঠান্ডা করে এর মধ্যে একটু হিং দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগা কমানোর ক্ষেত্রে খুবই কার্যকরী একটা তেল। আমার মেয়ের ওপরে আমি অনেক দিনই ব্যবহার করছি। এর আগেও আপনাদের সাথে একটা তেলের রেসিপি শেয়ার করেছিলাম, সেটাতেও রসুন ছিল, তবে সর্ষের তেল দিয়ে বানানো। সেটা তো ভীষণই ভালো, তবে এটাও খুবই ভালো। মানে তিল তেল শরীরের ব্যথা ট্যাথা মারতেও সাহায্য করে। আর এখন যেটা বানাচ্ছি সেটা হলো ভিক্স ভেপোরাইজারের রেপ্লিকা, মানে হোমমেড ভিক্স ভেপোরাইজার বলা যেতে পারে। তো এখানটায় আমি 2 চামচ মতো ঘি নিয়েছি, তার মধ্যে কয়েকটা লবঙ্গ মিশিয়ে দিলাম, মানে 4-5খানা। 1 চামচ মতো জোয়ান দিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি কর্পূর দিয়ে দিলাম, মানে 4-5খানা কর্পূরের টুকরো দিয়ে দিয়েছি। কর্পূরটা কিন্তু গরম ঘিয়ের মধ্যে গেলে একটু পরেই গলে যায়, তো সেই অবস্থাতে আপনারা এটাকে নামিয়ে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন। আর ঘিটা যখনই ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা সলিড হয়ে যাবে, মানে জমে যাবে জিনিসটা। তো বাচ্চাদের ঠান্ডা লাগলে আপনারা বুকে এই জিনিসটা রাত্রেবেলা একটুখানি মালিশ করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব উপকৃত হয়। আমার মেয়ের ঠান্ডা না লাগলেও এই জিনিসটা রাত্রে আমি প্রত্যেক দিনই নিয়ম করে মাখাতে থাকি, তাতে করে না এই শীতের সময় কিন্তু আমার বেবির খুব একটা বেশি ঠান্ডা লাগেনি। এতদূর অবধি যারা এই ভিডিওটি দেখেছেন তাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদি একটু হলেও ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। যাই হোক, ফাইনালি আমি এখন স্নান করে চলে এসেছি কিচেনে। রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম ঠাকুরটা পুজো করতে যাওয়ার আগে। তো এখানটায় ভাতটাও হয়ে এসেছে, আর ওদিকে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আজকে কিন্তু রান্নাবান্নার খুব একটা বিশেষ ঝামেলা নেই। আজকে একটুখানি সিম আর আলু ভাজা করব, আর একটুখানি আলু ফুলকপির ডালনা আর ডাল করব। আপনাদের মধ্যে অনেকেই আমাকে সুন্দর সুন্দর মোটিভেশনাল কমেন্ট করেন, তার মধ্যে কিছু জনের কমেন্ট এরকম আছে যেটা পড়ে বুঝতে পারি আপনারা আমার মেয়েকে নিয়ে কতটা চিন্তিত বা কতটা ভালোবাসেন ওকে। তার জন্য প্রত্যেকের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারকে আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। জানি না এত ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা আমি, তাও আপনারা যতটা ভালোবাসা দিচ্ছেন তার জন্য আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, সত্যি কথা। তো এর আগের একটা ভিডিওতে না মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে মেয়েকে যেন আমি স্ল্যাবের ওপরে না বসাই। তো দিদিভাইকে আমি একটাই কথা বলতে চাই, ওকে কিন্তু না আমি নিজের থেকে একদমই বসাই না। আসলে এই দুপুরবেলা রান্নাবান্নার সময় খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, ওর বাবা যেহেতু অফিস বেরোয়, তো এই সময়টা না আমার হাতের কাছে একদমই উপায় থাকে না। ও পাটা ধরে আমার দাঁড়িয়ে থাকে আর চিৎকার চেঁচামেচি করতে থাকে। তো সেই সময় বাধ্য হয়ে ওকে উপরে উঠিয়ে বসিয়ে রাখি। আমি জানি এই জিনিসটা খুবই রিস্কি, তারপরেও তোমার বলাতে আমি নিশ্চয়ই খেয়াল রাখবো এই জিনিসটা। আর এই যে এদিকে বাবার কিন্তু আজকে দায়িত্ব পড়েছে মেয়েকে স্নান করানোর জন্য, তবে আমারও সাহায্য লাগছে। মেয়েকে স্নান তো করিয়ে দিয়েছে, বাদ বাকি দায়িত্বটা কিন্তু আমার। ওকে গা মুছিয়ে ভালো করে একটু রেডি করিয়ে নেব। ওদিকে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি এগিয়ে এই কারণে রাখছি, কারণ মেয়ে কিন্তু স্নানের পরে ঘুমের জন্য খুব জেদ করে। তো এই টাইমটাও একটুখানি ঘুমোয় বলে আমি রান্নাটা যতটা পারি এগিয়ে দিই, ও ঘুমোলে বাদ বাকিটা এসে সেরে নিই।
আমাদের মতো মায়েদের যে ডেলি রুটিনটা এক হবে একদমই নয়, বাচ্চাদের মুডের ওপর ডিপেন্ড করে আজকের দিনটা কেমন যাবে। তো কোনো দিন দেখা যায় প্রত্যেকটা কাজ হয়তো খুব রুটিন মাফিক করছি, আবার কোনো দিন দেখা যায় একদমই রুটিন মাফিক কাজ করতে পারি না, ওকে নিয়ে সারাটা দিন আমার কেটে যায়। কোনো কোনো দিন দেখা যায় রান্নাবান্না হয়তো করতে এতটাই দেরি হয়ে গেল যে ওর বাবা হয়তো কোনো রকম নাকে মুখে দিয়ে অফিসটা বেরোয়। তো এই দিনগুলো আমাকে খুব কষ্ট দেয়, কিন্তু কিছু করার নেই, এই কয়েকটা বছর একটুখানি কষ্ট করে আমাদেরকে চলতে হবে। তো যাই হোক, এখন ওকে একটুখানি জুস খাইয়ে নিচ্ছি। আর আজকাল তো বলেইছিলাম বাড়ির মধ্যে একদমই খেতে চায় না, রুমের বাইরে নিয়ে বেরিয়েছি, দেখা যাক কতটা খায়। আজকে যেহেতু বাবা রয়েছে, আজকে কিন্তু আমার একটু হলেও কষ্টটা কম রয়েছে। আজকে প্রথমবার আমি কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল বানালাম। তো ডালটা ফুটে এসেছে, একটুখানি চিনি মিশিয়ে দিলাম। আজকে একটু সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ডালটা বানিয়েছি। এর আগে না আমি কখনো কাঁচা টমেটো খাইনি, তো রেসিপিও সেরকমভাবে জানা নেই। তো আপনাদের কাছে যদি কোনো ভালো রেসিপি থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ট্রাই করব। আর এই যে এদিকে কিন্তু আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। আলু ফুলকপিকে আগে ভেজে নিয়েছিলাম মশলা কষে, আলু ফুলকপিটাকে এখন দিয়ে দিলাম। আজকের এই রান্নাতে আমি কিন্তু আগে থেকে টমেটো কষাইনি, মানে সবজিগুলো কষিয়ে নিয়ে তারপরে টমেটো দিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে ভালো করে ফুটতে রেখে দেবো। এরকম ধরনের কাঁচা টমেটো কিন্তু রান্নার মধ্যে বেশ ভালো লাগে, মানে গ্রেভির টেস্ট একটু হলেও পরিবর্তন হয়। এই যে আবারও সেই রিস্কি কাজটা করছি, মেয়েকে কিন্তু স্ল্যাবে বসিয়ে দিয়েছি আর থালা বাসনগুলো এখানটাতে ধুয়ে নিচ্ছি। ও পাশে বসে থাকলে এত বেশি দুষ্টামি করে যে আমি কাজ সামলে উঠতে পারি না। আর এখানটায় না আপনাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করি। এই কিছুদিন আগে মার্কেট থেকে একটুখানি গম কিনে এনেছিলাম পায়রাদেরকে দেওয়ার জন্য। আর আমার মেয়ে দেখুন এখানটায় গম দেওয়ার জন্য এতটাই উৎসুক, বিশেষ করে এই পায়রাগুলোর জন্যই না ও উপরে উঠে বসে থাকে ওদেরকে খেতে দেবে বলে। আর পায়রাগুলো এখন এতটা বেশি ফ্রেন্ডলি হয়ে গেছে, মেয়ে পাশে বসে থাকলে ওর সাথেই বসে খেলে, মানে ওর সামনে বসে খায় আর কি। তো যাই হোক, থালা বাসনগুলো আমার প্রায় ধোয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে মুসুর ডাল বানিয়েছি তাই ডাল আর গোপালকে দিইনি, শুধুমাত্র ভাজা আর ফুলকপির তরকারি দিয়ে গোপালকে ভোগ দিয়ে এসেছি। আর এখন হাজব্যান্ডের থালাটাও রেডি করে দিচ্ছি। তাহলে আজকের মতো আপনাদের থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।